সাগর খান। তো সাগর খান, এটা পারচেস করে কেমন লাগছে তোমার বলো?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, বাজেট প্রাইজে পেয়ে গেছি।
আমাদের একটু ফ্রেন্ডদেরকে বলো। ওকে,
আপনারা আসুন এখান থেকে খুব ভালো পেয়ে যাবে।
হুম আর এটা আমার Mozahidul Telecom wholesale শপে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আপনাদেরকে দেখাবো যে টেন ইন ওয়ান, ঠিক আছে, এর সঙ্গে আপনারা অলমোস্ট বেল পেয়ে যাবেন, ঠিক আছে, তার সঙ্গে আপনারা ইয়ারবাডস পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো আজকে আমাদের নিয়ে যে হচ্ছে সাগর খান। তো সাগর খান, এটা পারচেস করে কেমন লাগছে তোমার বলো?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, বাজেট প্রাইজে পেয়ে গেছি।
আমাদের একটু ফ্রেন্ডদেরকে বলো। ওকে,
আপনারা আসুন এখান থেকে খুব ভালো পেয়ে যাবে।
হুম আর এটা আমার খুব ইচ্ছা ছিল এটাকে আমি আনবক্সিং করব, কিন্তু ওর খুব ইচ্ছা, সেটা ওর মুখ থেকে আমি শুনতে চাই। এবার তোমার কি ইচ্ছা বলো?
আমার ইচ্ছা আমি আমার বাবার হাত থেকে আনবক্সিং করবো এটা, ওই জন্য আমি এটা বাড়ি নিয়ে যাচ্ছি।
হুম হুম
এটা দোকানদারের কাছে আনবক্সিং করাচ্ছি না, এর জন্য আমি দুঃখিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, না এর জন্য কোনো আফসোস করার কিছু নেই। নেক্সট আমি এটাকে আনবক্সিং করে দেখাবো, ঠিক আছে। আমার নিউ স্টক ঢুকছে, কারণ আমার সেকেন্ড শপে স্টক আছে, এটা আমি দেখাবো। ওকে, সো যাদের চাই খুবই চিপ রেঞ্জের ভিতরে পাবেন, আর অনলাইনের তুলনায় একদম চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। তো ঠিক আছে ব্রাদার, তাহলে এখানেই মাধ্যমিক পরীক্ষা ভালো করে দাও।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ওকে ওকে, তো এখানে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।
সবাই লাইক করবে, লাইক।
ওকে, আর তো চলো এখানে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।